আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন? একটা কাতলা মাছ মনে করবো ইনশাল্লাহ। সব পদের মশলা দিচ্ছি, দেখেন লবণ দিচ্ছি, জিরার পাউডার দিচ্ছি, মরিচের পাউডার দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, পাঁচমিশালি দিচ্ছি। এখন মাছগুলা লবণ দিচ্ছি, এখন এগুলা মিক্স মিক্সিং করব। অনেক সুন্দর মাছ, কাতল মাছ। তেল ডালতেছি করে এর মাঝে
সজন বন্ধু রে, আমার বন্ধু।
দেখেন মিক্সিং করতেছি মাছগুলা অনেক। এখন ফ্রাই করব ইনশাল্লাহ। ওকে, ইনশাল্লাহ তেল গরম হয়ে গেছে, করে আর দিব। অনেক সৌন্দর্য, অনেকগুলা মাছ দেখেন, অনেকগুলা ফ্রাই করব ইনশাল্লাহ। এখন মাছগুলা ফ্রাই করে ছেড়ে দিব তেলে। দেখেন অনেক মাছ, কাতাল মাছ, এই যে মাথা দেখেন, একটা মাথা চারটুর কইছে। কোথা থেকে দেখছেন ভিডিও শেয়ার করে দিবেন প্লিজ। তেল গরম হয়ে গেছে, এখন ইনশাল্লাহ ছেড়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন? দেখেন কত সুন্দর কাতল মাছ ফ্রাই করতেছি। যেখান থেকে দেখছেন ভিডিও শেয়ার করে দিবেন সবাই। তেল গরম হয়ে গেছে, এই যে মাছ ছাড়তেছি। অনেক সুন্দর একটা মাছ ফ্রাই। আহা, অনেক ডুবা ডুবা তেল দিয়া মাছ ফ্রাই করতেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন? অনেক সুন্দর একটা মাছ ফ্রাই।
প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক টেস্ট দেখেন মাশাআল্লাহ, কাতাল মাছ, প্রিয় মাছ। কে কোথা থেকে দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা একটা শেয়ার অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু।